মনে করিয়ে দেই যে অনেকদিন আগে বলেছিলাম তারেক রহমান দেশে ফিরতে পারবেন না, অন্তত ইউনূস মহাজনের আমলে তো নয়। লন্ডনে তারা বৈঠক করে নির্বাচনের তারিখ ঘোষণা করলেও তারপর থেকে থেমস নদী দিয়ে অনেক পানি বয়ে গেছে। সর্বশেষ বলাবলি হচ্ছে যে সাতই নভেম্বর তারেক রহমান দেশে ফিরছেন। তার মানে বিএনপি তার এই বিশেষ দিনেই তাদের নেতাকে দেশে ফিরিয়ে নিতে চাইছে। কিন্তু অন্য পক্ষ বলছে অসম্ভব, তারেক রহমানের ফেরা হবেই না, তার আবার সাতই নভেম্বর কি? আসুন তো জানার চেষ্টা করি, আসলেই তারেক রহমান আরেকজন জিয়াউর রহমান হয়ে ফিরতে পারবেন না?
দর্শক, শুরু হয়ে গেছে নির্বাচনের তোড়জোড়। বিএনপি তাদের মনোনয়ন কাকে দেবে এরকম বেশিরভাগ প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে। এনসিপি থেকেও ঘোষণা আসছে, বেশ কয়েকজনের নাম তারা ঘোষণা করেছে, যদিও তারা বলছে যে তিনশো আসনেই তাদের প্রার্থী চূড়ান্ত, কিন্তু সাত আট জনের ব্যাপারে আমরা দেখছি যে গণমাধ্যমে তাদের নাম আসছে। জামাত অনেক আগেই তাদের তিনশো আসনে প্রার্থী চূড়ান্ত করেছে। এরকম কর্মযজ্ঞ যখন দেখছি তখন পর্যন্ত নির্বাচন নিয়ে একটা শঙ্কা তো রয়েছে, কিন্তু বিএনপি, জামাত, এনসিপির যখন মনোনয়ন নিয়ে তোড়জোড় চলছে তখন কি খবর আওয়ামী লীগের কিংবা জাতীয় পার্টির কিংবা চোদ্দ দল গুলোতে চোদ্দ দলে যারা রয়েছেন তাদের কি খবর? তারা কি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন নাকি তারা ধরেই নিয়েছেন যে আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে না? কি ভাবছে আওয়ামী লীগ? আওয়ামী লীগের বিভিন্ন জায়গা থেকে নেতৃত্বে বিভিন্ন
যাকে আওয়ামী লীগের সেনাপ্রধান, শেখ হাসিনার আত্মীয়, ভারতের চর বলে এখনো জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ রাজনৈতিক দলগুলো চিহ্নিত করে, ভারতপন্থী হিসেবে সেনাবাহিনীর যেই নেতৃত্বটাকে চিহ্নিত করে, এই ওয়াকারুজ্জামান সাহেব কিন্তু তারেক রহমানকে স্পেস দিয়েছিলেন। তারেক রহমান যখন জনসভায় হুঙ্কার তুলে বলেছিলেন মে মাসে যে ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, ওয়াকারুজ্জামান তখন আরো দুই বাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান এবং নৌবাহিনী প্রধানকে নিয়ে যমুনায় হাজির হয়ে ডক্টর ইউনূসকে কিন্তু সে কথাই বলে এসেছিলেন যে নির্বাচনটা ডিসেম্বরেই দিতে হবে, এরপর সেনাবাহিনী ব্যারাকে ফিরে যেতে চায়।
নতুন একটি নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশের মানুষ যেভাবে উত্তাল হয়ে পড়ছে এবং বাংলাদেশের মানুষ অধিকাংশ মানুষই বলছে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশে ভোট কখনোই সম্ভবপর নয় এবং বাংলাদেশে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশের মানুষ কখনো ভোট দিতেও সেটিও রাজি নয়। বাংলাদেশে ভোট করতে গেলে অবশ্যই আওয়ামী লীগ সরকারকে নিয়ে সেটি ভোট করতে হবে, না হলে এটি করা কোনোভাবে সম্ভবপর হবে না বাংলাদেশের পক্ষে। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না।
মনে করিয়ে দেই যে অনেকদিন আগে বলেছিলাম তারেক রহমান দেশে ফিরতে পারবেন না, অন্তত ইউনূস মহাজনের আমলে তো নয়। লন্ডনে তারা বৈঠক করে নির্বাচনের তারিখ ঘোষণা করলেও তারপর থেকে থেমস নদী দিয়ে অনেক পানি বয়ে গেছে। সর্বশেষ বলাবলি হচ্ছে যে সাতই নভেম্বর তারেক রহমান দেশে ফিরছেন। তার মানে বিএনপি তার এই বিশেষ দিনেই তাদের নেতাকে দেশে ফিরিয়ে নিতে চাইছে। কিন্তু অন্য পক্ষ বলছে অসম্ভব, তারেক রহমানের ফেরা হবেই না, তার আবার সাতই নভেম্বর কি? আসুন তো জানার চেষ্টা করি, আসলেই তারেক রহমান আরেকজন জিয়াউর রহমান হয়ে ফিরতে পারবেন নাকি ফিরতে পারবেন না এই সাতই নভেম্বর? কি হবে তারেক জিয়া যদি ফিরতে পারেন সাতই নভেম্বর, আর কি হবে যদি না ফিরতে পারে? শুরু হয়েছে যে আগামী সাতই নভেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান তথা তারেক জিয়া দেশে ফিরতে পারেন। এই দিনটি বিএনপির রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ দিন এবং এই দিনটি বিএনপি বিপ্লব এবং সংহতি দিবস হিসেবে পালন করে। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে এই দিনটিকে সৈনিক হত্যা দিবস হিসেবেও পালিত হয়, প্রমাণিত হয়েছে। কারণ এই দিনটিতে উনিশশো পঁচাত্তর সালে কর্নেল তাহের জিয়াউর রহমানকে মুক্ত করে তার ক্ষমতা দখলের পথ পরিষ্কার করে দেন, কিন্তু ক্ষমতায় গিয়ে জেনারেল জিয়া তাহেরকে ফাঁসিতে চড়ান। ঠিক একই পরিস্থিতি বিরাজ করছে বাংলাদেশের বর্তমান রাজনীতিতে। লক্ষ্য করুন, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারকে সপরিবারে হত্যা করে একদল সেনা কর্মকর্তা ক্ষমতা দখল করে আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত ক্ষমতা নিয়ে নানা ধরনের খেলাধুলা করতে থাকে। নব্বই দিনের নবাবী পায় খন্দকার মুশতাক। অপরদিকে দু হাজার চব্বিশ সালে শেখ হাসিনার সাংবিধানিক সরকারকে ভয়ঙ্কর সন্ত্রাসের মাধ্যমে উৎখাত করে ক্ষমতা তুলে নেয় একদল সন্ত্রাসী। তারা ইউনূসকে মুশতাকের মতো বসায়। তাদের উদ্দেশ্য ছিল বঙ্গবন্ধুর মতো শেখ হাসিনাকেও সপরিবারে খুন করার। তারা সেটা পারেনি। উনিশশো পঁচাত্তর সালে জিয়াউর রহমান যেমন নিজে কুতে অংশ নেননি ঠিকই, কিন্তু পেছন থেকে কুচক্রীদের সঙ্গে হাত মিলিয়েছিলেন। বিএনপি এবারও তেমনই জুলাই সন্ত্রাসীদের মদদ দিয়েছে, ক্ষমতারও ভাগ পেয়েছে, সরাসরি অংশ নেয়নি। উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর বিএনপির প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি এবং অবৈধভাবে ক্ষমতা দখলকারী জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতা পুরোপুরি নিজের দখলে নিয়ে আসেন। এবারও বিএনপি মনে করছে যে তারা ডক্টর ইউনূসের হাত থেকে একটি তথাকথিত নির্বাচনের মাধ্যমে ক্ষমতার দণ্ডটি নিয়ে নেবে। এসব নিয়েই বিগত এক বছরেরও বেশি সময় ধরে ইউনূস সরকারের সঙ্গে বিএনপি আতাত করে চলেছে। কিন্তু শেষ দিকে এসে জুলাই সনদ নিয়ে বিএনপি এবং ইউনূস সরকার এবং তার সঙ্গী জামায়াত এনসিপির সঙ্গে বিএনপির দ্বন্দ্ব ভয়ঙ্কর অবস্থায় পড়েছে এবং মনে হচ্ছে যে যে কোনো মুহূর্তে বিএনপিকে বাদ দিয়ে ইউনূস, জামায়াত, এনসিপি মিলে একটি গণভোট অনুষ্ঠান করে সংবিধান বাদ দিয়ে রাষ্ট্র ক্ষমতার পুরোপুরি দখল নিয়ে নিতে পারে। এমত অবস্থায় অনেকেই মনে করছেন যে সাতই নভেম্বর তারেক রহমানের দেশে ফেরাটা সম্ভব হলে ইউনূস, জামায়াত, এনসিপি সে কাজটি করতে পারবে না। আর যেহেতু সাতই নভেম্বর বিএনপির কাছে খুব গুরুত্বপূর্ণ, সেহেতু সেদিন তারেক রহমান ফিরলে তাদের বিজয় আর কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। কিন্তু অনেক বিশ্লেষকই বলছেন যে তারেক রহমান সাতই নভেম্বর ফিরতে পারবেন না, ইউনূস, জামায়াত, এনসিপি মিলে তাকে ফিরতে দেবে না। আমিও মনে করি যে তারেক রহমানের ফেরা হবে না বাংলাদেশে, আর বাংলাদেশের রাজনীতিতে বিএনপির অবস্থা দিন দিন আরো ভয়ঙ্কর হতে থাকবে। কথা আমি বহুদিন ধরে বলে আসছি, যদি না এর মাঝখানে আরো বড় কোনো ঘটনা ঘটে যায়। এই ভূমিকার পরে আমার বক্তব্যের যুক্তি দেওয়ার জন্য আমি যা বলতে চাই তা হলো, বিএনপি ভেবেছিল যে তারা ইউনূসকে ম্যানেজ করে ফেলতে পারবে। এখন বিষয়টা আরেকটু খোলাসা করি তাহলে। বিএনপি আসলে বলেছে না প্রতারিত হয়েছে, তারা প্রতারিত হয়নি। তারা জানতো ইউনূস সরকার কি নিয়ে খেলছে, কারা স্ক্রিপ্ট লিখছে এবং সেই স্ক্রিপ্টে তাদের নিজেদের ভূমিকা কি। রাজনৈতিক থিয়েটারে বিএনপি সবসময় দর্শকের ভান করে থাকে বটে, কিন্তু মঞ্চের নিচে থেকেই তারা সংলাপ ফিস ফিস করে বলে যায়।
দর্শক, শুরু হয়ে গেছে নির্বাচনের তোড়জোড়। বিএনপি তাদের মনোনয়ন কাকে দেবে এরকম বেশিরভাগ প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে, এনসিপি থেকেও ঘোষণা আসছে, বেশ কয়েকজনের নাম তারা ঘোষণা করেছে, যদিও তারা বলছে যে তিনশো আসনেই তাদের প্রার্থী চূড়ান্ত, কিন্তু সাত আট জনের ব্যাপারে আমরা দেখছি যে গণমাধ্যমে তাদের নাম আসছে। জামাত অনেক আগেই তাদের তিনশো আসনে প্রার্থী চূড়ান্ত করেছে। এরকম কর্মযজ্ঞ যখন দেখছি তখন পর্যন্ত নির্বাচন নিয়ে একটা শঙ্কা তো রয়েছে, কিন্তু বিএনপি, জামাত, এনসিপির যখন মনোনয়ন নিয়ে তোড়জোড় চলছে তখন কি খবর আওয়ামী লীগের কিংবা জাতীয় পার্টির কিংবা চোদ্দ দলগুলোতে, চোদ্দ দলে যারা রয়েছেন তাদের কি খবর? তারা কি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন, নাকি তারা ধরেই নিয়েছেন যে আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে না? কি ভাবছে আওয়ামী লীগ? আওয়ামী লীগের বিভিন্ন জায়গা থেকে, নেতৃত্বের বিভিন্ন জায়গা থেকে কি ধরনের সিগন্যাল দেয়া হচ্ছে? তারা কি এখন পর্যন্ত মনে করছে যে তাদেরকে ছাড়া নির্বাচন সম্ভব নয়, সুতরাং তাদের এক ধরনের প্রস্তুতি শুরু হয়ে গেছে ভেতরে ভেতরে? একটু আলোচনা করে বোঝার চেষ্টা করব যে আওয়ামী লীগ কি ভাবছে, জাতীয় পার্টির কি অবস্থা, আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারছে কিনা আদৌ, নাকি এই ভাবনাটা তাদের মাথার মধ্যে। বিএনপির প্রার্থীদের নাম ঘোষণা করা, এনসিপির নাম ঘোষণা করতে শুরু করা, জামাত তো অনেক আগেই তাদের তিনশো আসনে প্রার্থী যদি দিতে হয় তাহলে কাদেরকে দেবে সেই মনোনয়ন অনেক আগেই দিয়ে রেখেছে, অনেক আগে তারাই সব থেকে আগে মনোনয়ন দিয়েছে। বিভিন্ন দল থেকে বিভিন্ন রকমের ঘোষণা আমরা দেখছি, এমনকি এবি পার্টি, যে পার্টিকে আমরা জানি যে মানে চেয়ারম্যান আর মহাসচিব কেন্দ্রিক, অর্থাৎ প্রেসিডেন্ট সেক্রেটারি কেন্দ্রিক দল, তারাও বলছে তিনশো আসনে মনোনয়ন দেবে। গণ অধিকার পরিষদ থেকেও বলা হচ্ছে তিনশো আসনে তারা মানে নির্বাচন করার জন্য প্রস্তুত, যদিও শেষ পর্যন্ত তারা মানে কেউ বিএনপির সঙ্গে কেউ জামাতের সঙ্গে জোট করে দুই চারটা আসনে প্রার্থিতা পাওয়ার লড়াই রয়েছে। সেরকম লক্ষণ আমরা বিএনপির মনোনয়নে দেখেছি যে মানে নুরুল হক নূর সহ অনেকের জন্যই তারা বিভিন্ন আসন ফাঁকা রেখেছে। এরকম মুহূর্তে আওয়ামী লীগ কি ভাবছে এবং জাতীয় পার্টির কি অবস্থা? জাতীয় পার্টির এখন পর্যন্ত নির্বাচন নিয়ে কোনো ধরনের প্রস্তুতি চোখে পড়ছে না, কারণ তাদের সর্বশেষ যে ভাঙন, আনিসুল ইসলাম মাহমুদরা যে জাতীয় পার্টি থেকে বেরিয়ে বেরিয়ে গিয়ে আলাদা সম্মেলন করলেন তারা, এবং তারা এখন দাবি করছে তারাই মূল জাতীয় পার্টি, এরকম দাবি কিন্তু জাতীয় পার্টির এরশাদের আমল থেকেই আমরা বিভিন্ন জন বেরিয়ে যে মূল জাতীয় পার্টির দাবি করার ইতিহাসটা দেখেছি। এমনকি রওশন এরশাদের নেতৃত্বে আলাদা জাতীয় পার্টি হয়েছে, তারা পর্যন্ত এখন পর্যন্ত তারাই মূল জাতীয় পার্টি এই স্বীকৃতি নির্বাচন কমিশন থেকে পায়নি। আনিসুল ইসলাম মাহমুদরাও স্বীকৃতি চাইছে, সেই প্রেক্ষাপটে স্বীকৃতিটা শেষ পর্যন্ত আনিসুল ইসলাম মাহমুদদের যদি নির্বাচন কমিশন দিয়েও দেয় তবুও অবাক হওয়ার কিছু থাকবে না, এবং সেই জাতীয় পার্টিকে সরকার যদি নির্বাচনে আনে অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ জি এম কাদেরের নেতৃত্বে যে জাতীয় পার্টি, মূলত লাঙ্গলের যে জাতীয় পার্টি, সেই জাতীয় পার্টিকে যেন নির্বাচন করতে না দেয়া হয় সেই কারণে সরকারের ঘনিষ্ঠ দল হিসেবে পরিচিত এনসিপি এবং জামাতের যথেষ্ট আপত্তি রয়েছে। যদিও বিএনপির অবস্থান যে কোনো দলকে বাদ দিয়ে নির্বাচন করা যাবে না, কিন্তু বিএনপির দোদুল্যমান অবস্থানটাও আমরা দেখেছি, বিভিন্ন সময় বিভিন্ন অবস্থান তারা নিয়েছে। এবার আসি আওয়ামী লীগের দিকে। আওয়ামী লীগ কি ভাবছে? আওয়ামী লীগ কি আগামী নির্বাচনে অংশগ্রহণ করার কথা মাথায় রেখে প্রস্তুতি নিচ্ছে? সর্বশেষ যেটা আমরা দেখলাম উনত্রিশে অক্টোবর শেখ হাসিনার যে সাক্ষাৎকার প্রকাশিত হলো রয়টার্স, এএফপি এবং ইন্ডিপেন্ডেন্টে, সেই সাক্ষাৎকারে শেখ হাসিনা কিন্তু একটা বার্তা দিয়েছিলেন, সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হবে না এবং সেই নির্বাচন হলে তারা নির্বাচন বয়কট করবে, অর্থাৎ তাদের নেতাকর্মীরা ভোট কেন্দ্রে যাবেন না, সেই ক্ষেত্রে ভোটার উপস্থিতি অনেক কম হবে, এটা তো ধরে নেওয়াই যায়। সেটা সাক্ষাৎকারের প্রকাশ্য কথা, কিন্তু ভেতরের কথা কি? ভেতরের কথা মানে কি আলাদা নাকি একই কথা? ভেতরে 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 আওয়ামী লীগ এক ধরনের প্রস্তুতি রাখছেন, এই তথ্য বেশ কিছুদিন আগে দিয়েছিলেন আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে মোটামুটি পরিচিত, আনুষ্ঠানিক না হলে অনানুষ্ঠানিক মুখপাত্র হিসেবে কাজ করছেন যিনি, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। মোহাম্মদ এ আরাফাত বলেছেন যে আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে অনেক অল্টারনেটিভ তৈরি করেও তিনশো আসনে নির্বাচন করার মতো সক্ষমতা রাখে এবং আমরা দলীয়ভাবে তিনশো আসনেই মনোনয়ন দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে রেখেছি। অর্থাৎ তিনশো আসনে কারা প্রার্থী হবেন এই পরিবর্তিত পরিস্থিতিতে যদি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হয়, সেই প্রস্তুতি আওয়ামী লীগের রয়েছে বলে মোহাম্মদ এ আরাফাত বলেছিলেন। কিন্তু বাস্তবতা কি? মাঠের বাস্তবতা কি? মাঠের বাস্তবতা হচ্ছে যে তিনশো আসনে যারা প্রার্থী হতে পারেন এরকম সম্ভাব্য কোনো নেতা এলাকায় নেই। হয় এলাকা থেকে অন্য এলাকায় আছেন অথবা ঢাকায় আছেন, বিভিন্ন জায়গায়, কিংবা বিদেশে পালিয়ে আছেন। এরকম অবস্থানে আওয়ামী লীগের আদৌ নির্বাচন করার জন্য তিনশো আসনে তিনশো জন ক্যান্ডিডেট খুঁজে পাওয়াটা মুশকিল হবে। ক্যান্ডিডেট খুঁজে তারা হয়তো পাবে, কিন্তু যারা এমপি হওয়ার যোগ্য, মানে প্রতিটা আসনেই তো অন্তত তিন চারজন যোগ্য মানুষ থাকেন, সেরকম তিন চারজন পর্যন্ত কিংবা দশজন পর্যন্ত নেতৃত্ব আমার মনে হয় যে আওয়ামী লীগের কোনো আসনে কোনো এলাকাতেই অবস্থান করছেন না। কারণ তাদের বিরুদ্ধে নানা রকমের মামলাবাজির ঘটনা আমরা গত পনেরো মাসে দেখেছি। সেটা সত্য হোক মিথ্যা হোক, তাদের নামে বহু মামলা দেওয়া হয়েছে। এমন কোনো আওয়ামী লীগের নেতা নেই যার নামে
জেনারেল ওয়াকারুজ্জামান, যাকে আওয়ামী লীগের সেনাপ্রধান, শেখ হাসিনার আত্মীয়, ভারতের চর বলে এখনো জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ রাজনৈতিক দলগুলো চিহ্নিত করে, ভারতপন্থী হিসেবে সেনাবাহিনীর যেই নেতৃত্বটাকে চিহ্নিত করে, এই ওয়াকারুজ্জামান সাহেব কিন্তু তারেক রহমানকে স্পেস দিয়েছিলেন। তারেক রহমান যখন জনসভায় হুঙ্কার তুলে বলেছিলেন মে মাসে যে ডিসেম্বরেই নির্বাচন দিতে হবে, ওয়াকারুজ্জামান তখন আরো দুই বাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান এবং নৌবাহিনী প্রধানকে নিয়ে যমুনায় হাজির হয়ে ডক্টর ইউনূসকে কিন্তু সে কথাই বলে এসেছিলেন যে নির্বাচনটা ডিসেম্বরেই দিতে হবে, এরপর সেনাবাহিনী ব্যারাকে। ভার্চুয়ালি যোগ দিয়ে এক সভায় সরাসরি এমন হতাশা প্রকাশ করেছেন রোববার সন্ধ্যায় যে এমন তো হওয়ার কথা ছিল না, নির্বাচন নিয়ে জনমনে যে সংশয়, এমন সংশয় তো সৃষ্টি হওয়ার কথা ছিল না। তারেক রহমানকে একেবারেই স্পষ্টতই হতাশ, প্রতারিত এবং শঙ্কিত বলে মনে হয়েছে। তারেক রহমানের বক্তব্য আমি নিয়মিতই শুনি এবং তারেক রহমান যেহেতু ভার্চুয়ালি বক্তব্য দেন কম্পিউটার স্ক্রিনের সামনে বসে, এবং তার শব্দচয়ন, তার ডেলিভারি এসব শুনলে স্পষ্টতই বোঝা যায় যে তারেক রহমান লিখিত বক্তব্য দেন। ভেবে চিনতে লেখা এই বক্তব্য ডেলিভারির পর ভাববার কোনো কারণ নাই যে কোনো একটা মুহূর্তের আবেগে বশবর্তী হয়ে বিএনপির এই নেতা কোনো মন্তব্য করে বসেন তার কোনো বক্তব্যে। ভীষণ সাবধানী, ভীষণ পরিমিত বলেন তারেক রহমান, যাতে কোনোভাবে কোনো পক্ষ তার কথায় রুষ্ট না হয়। এমন অবস্থায় তারেক রহমান রোববার সন্ধ্যার ওই বক্তব্যে যে বলে বসলেন যে এমন হবার কথা ছিল না, তার মানে তিনি কি এটা এখন বুঝতে শুরু করেছেন যে ডক্টর ইউনূস জুন মাসে তাকে সঙ্গে সাক্ষাৎ করতে লন্ডন গিয়ে উপস্থিত হয়ে মিষ্টি মিষ্টি কথায় নির্বাচনটা ডিসেম্বর থেকে, মানে বিএনপির তখন যে দাবি ছিল সেই ডিসেম্বর থেকে আরো দু মাস পিছিয়ে ফেব্রুয়ারিতে নিয়ে আসার পর থেকে তারেক রহমানের নেতৃত্বে, নির্দেশনায়, বেগম খালেদা জিয়ার পরামর্শেও বিএনপি যে মিনমিন করে আসছিল, সেই মিনমিনে পদ্ধতি ব্যবহার করে, যেটাকে বিএনপি ইউনূস সরকারের প্রতি